গাইস, আজকে আসছে আমরা বিজ্ঞান মেলাতে অ্যান্ড এখানে একটা কলেজের স্টুডেন্টরা ওদের একটা মানে নতুন আইডিয়া তৈরি করছে। এখন আমরা ওদের কোন প্রতিষ্ঠান থেকে আসছে সেটা শুনবো অ্যান্ড ওদের এই মেশিনটা কিভাবে কাজ করে এই সম্পূর্ণ কিছু আমরা ওদের থেকে শুনবো। তো তোমরা কোন স্কুল থেকে আসছো, ফার্স্টে তোমাদের পরিচয় দিবা অ্যান্ড তোমাদের এটা কি মেশিন বানাইছো, কিভাবে কাজ করে, সম্পূর্ণ কিছু আমরা মানে আমাদেরকে ক্লিয়ার করে বোঝাবা। হ্যাঁ, ঠিক আছে।
আমরা সরকারি এডওয়ার্ড কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। তো আমরা এখানে Science fair এ এসেছি আমাদের দুটো প্রজেক্ট নিয়ে। এটা হচ্ছে আমাদের ফায়ার ফাইটিং রোবট। এখন বাংলাদেশে অনেক ধরনের ফায়ার ইনসিডেন্টস ঘটছে, মানুষের অনেক প্রাণহানি ঘটছে। ইভেন ফায়ার ফাইটার যারা যাচ্ছেন তাদেরও অনেক ঝুঁকির মধ্যে দিয়ে ফায়ার এক্সটিংগুইশ করতে হচ্ছে, তো তাদের প্রাণহানির অনেক আশঙ্কা দেখা যাচ্ছে। তো আমাদের এই ফায়ার ফাইটিং রোবটটা সরাসরি একদম আগুনপূর্ণ জায়গায় যেয়ে আগুন নিভাতে সক্ষম। যেখানে যেমন ধোঁয়াটে জায়গা, উচ্চ তাপমাত্রার জায়গা, সেখানে মানুষ প্রবেশ করতে পারে না, ফায়ার ফাইটাররা প্রবেশ করতে পারে না। তো তখন আমাদের এই ফায়ার ফাইটার রোবটটা চলে যাবে, যে আগুন এই ইয়ের মাধ্যমে নিভাই দিবে।
মানে এটা ডিটেক্ট করে ওটা নিয়ে।
হ্যাঁ, আগুন।
আচ্ছা আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে এই মানে এই রোবটের মানে প্রোটেকশনটা কি? মানুষ গেলে তো মানুষের ক্ষয়ক্ষতি হবে, পড়ে যাবে, এটাও তো মনে করো যে জ্বলে শেষ হয়ে যেতে পারে, তো এটার প্রোটেকশনটা কি?
আচ্ছা, জি জি জি। আমাদের ফায়ার ফাইটার রোবটটার বডি কিন্তু টেন্সিলিক মেটাল দিয়ে তৈরি হবে, যেটা একদম ফায়ার প্রুফ। সো রোবটের কিছুই হবে না অ্যাকচুয়ালি। তো আমাদের এখানে ফ্লেম সেন্সর লাগানো আছে, এটা 3 ফিট দূরত্ব থেকে আগুন শনাক্ত করতে সক্ষম। আর ভেতরে হচ্ছে যে সার্ভো মোটর আছে, যেটা আগুনের এই পাইপটাকে হচ্ছে ডিরেকশন কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তোমাদের এটা কিভাবে কাজ করে এটা কি আমাকে একটু দেখাইতে পারবে আমার অডিয়েন্সকে?
জি জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তোমরা একটু দেখাও তাহলে।
আগুন দেই, আগুন জ্বালা, আগুন জ্বালা।
এই যে এই যে এই যে।
আগুন দিয়ে একদম পানি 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 মানে পানি সাপ্লাই দিচ্ছে।
বাহ, সুন্দর একটা
অটোমেটিক।
অটোমেটিক। ওদের মানে আইডিয়াটা সত্যি অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগুন ধরানোর সাথে সাথে এটা কাছে এসে এটা আগুন নিভাইয়ে দিচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওদের মানে ফায়ার সেফটি নিয়ে আরেকটা প্রজেক্ট তৈরি করছে, এটা কিভাবে কাজ করে অ্যান্ড এটা আসলে কিভাবে কি সমস্ত কিছু ওদের থেকে শুনে। আচ্ছা, এটা সম্পর্কে একজন ব্যাখ্যা দাও।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বাসা বাড়িতে ইউজের জন্য। কম্পারেটিভলি ওটার থেকে এটা একটু কম কস্টলি হবে। এটা আমাদের একটা ফায়ার সেন্সর আছে, যেটা আসলে বাড়িতে এমন একটি জায়গা লাগানো থাকবে যে সকল জায়গায় আসলে আগুন লাগতে পারে, যেমন রান্নাঘর, এরকম জায়গায় আমরা এই ফায়ার সেন্সরটা লাগাবো। এই ফায়ার সেন্সরটা যখন ফায়ার সেন্স করতে পারবে, তখন এই ফায়ার সেন্সরটার সিস্টেমে একটা অ্যালার্ম দিবে। অ্যালার্মটা দেওয়ার ফলে মানুষজন অ্যালার্ট হয়ে যাবে যে এখানে আগুন লাগছে। তখন আমরা এই গাড়িটাকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করে পাঠাবো এই ফায়ার জায়গায়।
আচ্ছা, তোমাদের এটা কিভাবে কাজ করে একটু আমার মানে অডিয়েন্সদের একটু দেখাও।
জি অবশ্যই।
এখানে সাইরেন বাজছে, পানি দিয়ে এটা এখানে আগুন যেখানে থাকবে এটা অটোমেটিক ডিটেক্ট করে আগুন নিভাই দিবে।
মানে এটা আগুন দেওয়ার সাথে সাথে,
রিমোট দিয়ে চলবে, রিমোট দিয়ে।
মানে এটাতে আগুন দেওয়ার সাথে সাথে এখানে মানে এই সেন্সরটা এটা ডিটেক্ট করবে, ডিটেক্ট করে তোমার এটাকে হচ্ছে সংকেত দিবে। তখন এটা তোমরা এই গাড়িটা কিসের মাধ্যমে চলবে?
এটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে চলবে এবং আমরা দূর থেকে এটা কন্ট্রোল করতে পারবো।
এই রিমোট কন্ট্রোলের মাধ্যমে। আচ্ছা, এটা কি অটোমেটিক হবে নাকি হচ্ছে হাত দিয়ে কন্ট্রোল, ম্যানুয়ালি কন্ট্রোল?
এটা আমরা দূর থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবো।
এটা রিমোট কন্ট্রোল দিয়ে করতে
আচ্ছা আচ্ছা, এটা চাইলে তো আমরা অটোমেটিকও করতে পারতাম। এটা যেরকম তোমার হচ্ছে মানে এটা যেমন যেখানে আগুন আছে সেখানে অটোমেটিক যে ডিটেক্ট করতেছে।
যেহেতু এটা কম্পারেটিভলি লেস, মানে যেহেতু এটা কম্পারেটিভলি লেস কস্ট হয়ে যাচ্ছে, তো এইভাবে যদি আমরা রিমোট কন্ট্রোল ইউজ করি তাহলে অনেক টাকাই কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। গাইস, I hope ওদের বিষয়টা সমস্ত কিছু আপনারা বুঝতে পারছেন অ্যান্ড ওদের আইডিয়াটা সত্যি অসাধারণ। মানে ওরা একজন ক্ষুদে বিজ্ঞানী হিসাবে কত সুন্দরভাবে দুইটা জিনিস আবিষ্কার করছে। দুইটাই আসলে আমাদের যারা ফায়ার ফাইটার আছে ওদের লাইফ সেভ করার জন্য অ্যান্ড আমাদের মানুষের যে ফায়ারের জন্য যে এত মৃত্যুর হার এটা কমানোর জন্য দুইটা অনেক সুন্দরভাবে কাজ করে। সো এই প্রজেক্টের কোনো বিষয় যদি আপনাদের বুঝতে সমস্যা হয় বা এটা ইমপ্রুভ করার জন্য আরও কোথায় কি করা দরকার সেটা যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই সেটা আমার ভিডিওর কমেন্টে জানাবেন, পরবর্তীতে সেটা আমরা ওদেরকে জানাবো অ্যান্ড সেটা নিয়ে পরবর্তীতে আমরা প্রয়োজনে আরেকটা ভিডিও দেবো। সো গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।